স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে ওই সমস্ত কাজ করা অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন স্বামী। আর ঠিক তখনই স্বামী রাকিবুল মেজাজ হারিয়ে তার স্ত্রীকে ঘটনাস্থলে বালিশ চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন এবং তারপর 999-এ কল করে পুলিশকে বলেন যে, আমি আমার স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, আমি বাসায় আছি, আপনারা আমাকে এসে নিয়ে যান। দর্শক শ্রোতা, একজন স্বামী তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে দেখার পর সে মেজাজ হারিয়ে ফেলবে, এমন ঘটনা ঘটাবে, এটাই স্বাভাবিক। এই সমস্ত নারীদের সাথে এমনটাই হওয়া উচিত। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঢাকার গাজীপুর এলাকায়। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে রাকিবুল। আর এই পাশে যে নারীটাকে দেখতে পাচ্ছেন, পরকীয়া আসক্ত নারী, এই নারীর নাম হচ্ছে জেমি আক্তার। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে 3 বছর আগে পারিবারিকভাবে রাকিবুলের সাথে বিয়ে হয় এই জেমির। বিয়ের পর সংসার জীবনে দুটি সন্তান আছে। একটি সন্তানের বয়স 2 বছর, আর একটি সন্তানের বয়স মাত্র 2 মাস। দর্শক শ্রোতা, এর ভিতরে রাকিবুল জানতে পারেন তার স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত। শুধু পরকীয়া প্রেমে আসক্ত নয়, স্বামী ঘর থেকে কাজের জন্য বের হয়ে গেলে সে চুপি চুপি তার পরকীয়া প্রেমিক, পরকীয়া নাগরকে ঘরের ভিতরে ডেকে এনে ওই সমস্ত কাজ করতেন। দর্শক শ্রোতা, এর ভিতরে রাকিবুল তার স্ত্রী জেমি আক্তারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে যে এই পরকীয়া প্রেমিকের কাছ থেকে তুমি সরে আসো, পরকীয়া প্রেম থেকে সরে আসো, আমি তো তোমাকে কোনো কিছুতে কোনো কিছু কম দিইনি, আমি তো কোনোভাবেই তোমাকে অসুখী রাখিনি। কিন্তু চরিত্রহীন নারী কখনোই কোনো কিছুতে সন্তুষ্ট নয়, তারা একাধিক পুরুষে সন্তুষ্ট। শুনল না স্বামী রাকিবুলের কথা, সন্তান হয়েছে মাত্র 2 মাস, এর ভিতরেই তার পরকীয়া প্রেমিকের দরকার। ঘটনার দিন সন্ধ্যাবেলা এই নারী জেমি তার পরকীয়া প্রেমিককে মোবাইল ফোনে ডেকে আনেন। আর সেটা তারা দুজন যখন একসাথ হয়, তখন ঘটনাস্থলে রাকিবুল স্বামী দেখে ফেলেন তার স্ত্রী পরকীয়া প্রেমিকের সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে। ঠিক তখনই মেজাজ হারিয়ে ফেলে এবং স্ত্রীকে চিৎকার করে ডাক দিলে ওই পরকীয়া প্রেমিক ঘটনাস্থল থেকে চলে যায় এবং তার স্ত্রী এই জেমিকে সে বলার চেষ্টা করে এই বিষয়ে, কিন্তু জেমি উত্তেজিত হয়ে উল্টো স্বামীর সাথে রাগান্বিত হয়ে কথা বললে স্বামী রাকিবুল বিষয়টি মেনে নিতে পারে না। মেনে নিতে পারবে কি করে? এটা কোনো পুরুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, যদি ওই পুরুষটার ভিতরে বিবেক এবং পুরুষত্ব থাকে। কোনো পুরুষই মানতে পারবে না তার স্ত্রী তার বাধ্যে থাকার পরে অন্য পুরুষের সাথে পরকীয়া প্রেম করবে, সময় কাটাবে, এটা কোনো পুরুষ মেনে নিতে পারবে না। আর ঠিক রাকিবুলও মেনে নিতে পারেনি। সাথে সাথে তার স্ত্রীকে ঘরের মধ্যেই বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করে দেন এবং পুলিশকে 999-এ কল করে বলেন, আমি আমার স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, আপনারা আমাকে এসে নিয়ে যান। দর্শক শ্রোতা, ঘটনাস্থলে পুলিশ আসে এবং রাকিবুলকে নিয়ে যায়, জিজ্ঞাসাবাদ করে, কেন আপনি এমন নির্মম ঘটনা ঘটিয়েছেন, আপনি তো আইনের আশ্রয় নিতে পারতেন, নিজের হাতে কেন আইন তুলে নিলেন? তখন রাকিবুল বলছে, আমার কিছুই করার ছিল না। আমার সহধর্মিণী, যেই নারীকে আমি খাওয়াই, আমি পরাই, যেই নারীর দায়িত্ব আমার কাছে, যেই নারীকে নিয়ে আমি স্বপ্ন দেখি, যেই নারীর কারণে নিজের স্বপ্ন চুরমার করে স্ত্রী সন্তানের স্বপ্ন গড়ার জন্য আমি ঘর থেকে বেরিয়ে যাই, সেই নারী নিজের শখ পূরণের জন্য আমি ঘর থেকে বের হলে অন্য পুরুষকে ঘরে এনে স্থান দেয় এবং জায়গা দেয়, বিষয়টা আমি কিভাবে মেনে নেব? আমি অপরাধ করেছি, আপনারা আমাকে আইনের সর্বোচ্চ সাজা দেন। আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। দর্শক শ্রোতা, একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসলে সে এই কথা বলতে পারে যে স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে যে আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই? তাহলে তার স্ত্রীকে সে কতটুকু ভালোবেসেছিল? স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করার পর সে হয়তোবা বলতে পারত যে অন্য কোনো নারীকে বিয়ে করে সে সংসার করবে, কিন্তু এমনটা আশা করেনি। সে আশা করছে এই পৃথিবীর আলো বাতাস সে আর গ্রহণ করতে ইচ্ছুক নয়। তার কাছে এই পৃথিবীর আলো বাতাস পর্যন্ত তার কাছে বিষাক্ত মনে হচ্ছে। দর্শক শ্রোতা, এই পরকীয়া নামক ভাইরাসটি করোনা ভাইরাসকেও তারা অতিক্রম করে ফেলেছে। এই পরকীয়া এখন বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পরকীয়া এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে, বাংলাদেশের প্রায় 70% নারী পরকীয়া প্রেমে আসক্ত। সুযোগ পেলেই ভিন্ন পুরুষের সাথে মিশার চেষ্টা করে, সুযোগ পেলেই অন্য পুরুষের সাথে প্রেমের আলাপে মাতার চেষ্টা করে। এই সমস্ত নারীদের সাথে কি হওয়া উচিত? দর্শক শ্রোতা, আমরা মানছি রাকিব আইন নিজের হাতে তুলে নিয়েছে, কিন্তু ওই রাকিবুলের জায়গায় যদি আপনি থাকতেন, রাকিবুলের জায়গায় যদি আমি থাকতাম, একই কাজই করতাম। আজকে বাংলাদেশে পরকীয়া দমন আইনে কোনো আইন না থাকার কারণেই রাকিবুলের নাম মতো এরকম হাজারো পুরুষের জীবন অকালেই ঝরে যাচ্ছে, হাজারো পুরুষের জীবন মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, ওই নারীর বিরুদ্ধে যদি রাকিবুল যদি মামলা করত পরকীয়া প্রেমের বিরুদ্ধে, তাহলে সর্বোচ্চ আইন এটা করত, রাকিবুলের সাথে ওই জেমির সাথে বিবাহ বিচ্ছেদের মতো একটি ঘটনা ঘটত। রাকিবুল সর্বোচ্চ তার যতটুকু কাবিন বাঁধা হয়েছে, কাবিনের টাকা দিয়েই ওই জেমিকে বিদায় করতে হতো, কিন্তু জেমি পরকীয়ার কোনো সাজা পেত না। যতদিন পর্যন্ত বাংলাদেশে পরকীয়া দমন আইনে কোনো আইন তৈরি হবে না, ততদিন পর্যন্ত রাকিবুলের মতো এরকম হাজারো পুরুষ অকালেই তার স্বপ্ন ভেঙে যাবে, অকালেই তার ফুলের মতো জীবনটা, তার সুন্দর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং কারা কারা চান বাংলাদেশে পরকীয়া দমন আইনে আইন তৈরি হোক, একটু আওয়াজ তুলুন।